সারদাকাণ্ডে সুপ্রিম কোর্টে স্বস্তি পেলেন রাজ্য পুলিশের DG Rajiv Kumar. তাঁর আগাম জামিনের বিরুদ্ধে সিবিআই এর আবেদন বাতিল করল সর্বোচ্চ আদালত। একই সঙ্গে দিন দুমাস পিছিয়ে গেল সারদাকাণ্ডে রাজ্য সরকার, রাজ্য পুলিশ ও রাজীব কুমারের বিরুদ্ধে দায়ের করা আদালত অবমাননার মামলার শুনানিও। সারদা মামলায় দু হাজার উনিশের পয়লা অক্টোবর রাজীব কুমারের আগাম জামিনের আবেদন মঞ্জুর করে আদালত, যা বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে যায় সিবিআই। দুদিন শুনানির পর রাজীব কুমারকে নোটিশ জারি করে সর্বোচ্চ আদালত। এরপর আর সেই মামলা বিশেষ এগোয়নি। প্রায় ছ বছর বাদে সোমবার এই মামলার শুনানিতে সিবিআই এর উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করে বলেন, এটি অবাক করার মতো বিষয়, মামলাটি ছ বছর ধরে বিচারাধীন। গত ছ বছর ধরে তদন্তের সময় আপনারা তাকে ডাকেননি। ছ বছরে এটি তালিকাভুক্ত করার জন্য আপনারা কোনো পদক্ষেপ নেননি। সেদিনই রাজীব কুমারের আগাম জামিনের মামলার সঙ্গে আদালত অবমাননার মামলাটি শুনানি একসঙ্গে করার আবেদন জানান সলিসিটর জেনারেল। সেই আবেদন মঞ্জুর করে আদালত। এই প্রেক্ষাপটে শুক্রবার দুটি মামলারই শুনানি একসঙ্গে শুরু হয় সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারের আইনজীবী বলেন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার সতেরোর মধ্যবর্তী সময় আদালত অবমাননার কথা বলা হচ্ছে। তখন সিবিআই এর তরফে সলিসিটর জেনারেল বলেন, এটা খুব গুরুতর বিষয়, সিবিআই এর অফিসারদের গ্রেফতার করা হয়েছিল, হেনস্থা করা হয়েছিল। রাজীব কুমারও আদালত অবমাননা মামলার একজন বিবাদী। মুখ্যমন্ত্রী সেই সময় পুলিশ কমিশনারের বাসভবনে পৌঁছে গিয়েছিলেন, প্রতিবাদও শুরু করেন। রাজীব কুমারের আইনজীবী তখন বলেন, আমরা তাদের নিরাপত্তা দিয়েছিলাম। প্রধান বিচারপতি বলেন, দু হাজার উনিশ সালে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে আগাম জামিনের নির্দেশ দিয়েছিলেন তার সঙ্গে অবমাননা মামলার কোনো সম্পর্ক নেই। দু হাজার উনিশ সালের উনত্রিশে নভেম্বর সুপ্রিম কোর্ট নোটিশ জারি করার পর থেকে কিছুই আর ঘটেনি। ছ বছর কেটে গেছে। এভাবে একটা মামলা ছ বছর ধরে ঝুলিয়ে রাখা যায় না। রাজীব কুমারের আগাম জামিন বাতিলের দাবিতে করা সিবিআই এর মামলা খারিজ করা হলো।
প্রথম থেকেই তো এটা পলিটিসাইজ হচ্ছিল। আজকে একটাই ব্যাপার যে আজকে প্রমাণিত হয়ে গেল রাজ্য সরকার সঠিক, রাজীব কুমার সঠিক এবং পুরো ব্যাপারটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দু হাজার একুশের ইলেকশনের আগেও এই কেসটা এই কেসটাকে জ্যান্ত করা হয়েছিল, আবারও এই কেসটাকে জ্যান্ত করার চেষ্টা হয়েছিল।
আমি কোর্ট ম্যাটারে বলবো না, সুপ্রিম কোর্ট ভালো মনে করেছেন তাই করেছেন। মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, আর মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছেন রাজীব কুমার। সারদার যখন প্রথম ইনভেস্টিগেশন হয়, সিসিটিভি ফুটেজ, সুদীপ্ত সেনের সমস্ত তার দেবযানী সকলের ফোন বাজেয়াপ্ত করে তৎকালীন বিধাননগর পুলিশের commissioner Rajiv Kumar. Mobile phone call list তিনি নষ্ট করে দিয়ে এভিডেন্স পুরো লোপাট করে মমতা ব্যানার্জিকে বাইরে রেখেছেন।
সারদা কেলেঙ্কারি মামলায় প্রথমে তদন্ত শুরু করেছিল রাজ্য সরকারের গঠিত বিশেষ তদন্তকারী দল বা এসআইটি। তদন্তকারী দলের প্রধান ছিলেন বিধাননগর কমিশনারেটের তৎকালীন পুলিশ কমিশনার রাজীব কুমার। দু হাজার চোদ্দ সালে সুপ্রিম কোর্টের নির্দেশে সারদা কেলেঙ্কারির তদন্তের ভার যায় সিবিআই এর হাতে। এরপরই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অভিযোগ করে তদন্তে সহযোগিতা করছেন না রাজীব কুমার, যদিও অভিযোগ অস্বীকার করেন তিনি। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে রাজীব কুমারের বয়ান রেকর্ড করে সিবিআই। তার বাসভবনের সামনেও পৌঁছে গিয়েছিলেন সিবিআই অফিসাররা।
জানিয়ে সেই সময় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পরে আদালতের নির্দেশে শিলংয়ে তাঁকে প্রায় আটচল্লিশ ঘণ্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপরে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন Rajiv Kumar. সেখানে মঞ্জুর করা হয় আগাম জামিন। এবার সেই আগাম জামিন বহাল রইল সুপ্রিম কোর্টেও।
মেটেরিয়াল নেই। একটা মিথ্যার ওপর ভিত্তি করে কতদিন একটা কেস চলতে পারে, একটা ইনভেস্টিগেশন চলতে পারে কতদিন যদি এভিডেন্স না থাকে? আজকে সেটা প্রমাণ হয়ে গেল। প্রমাণ হয়ে গেল যে আইন কিন্তু সঠিক পথে চলে এবং আজকে Rajiv Kumar বিচার পেলেন, সঠিক বিচার পেলেন, যেটা আজকে সাত বছর আগে ওনার পাওয়া উচিত ছিল।
দেখুন, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে একজন অফিসারকে, একজন আইপিএস অফিসারকে বাঁচাতে একজন মুখ্যমন্ত্রীকে ধর্নায় বসতে হয়। পরিষ্কার বোঝা যাচ্ছে একটা unholy nexus between this people happen. Mamata Bandyopadhyay এবং Rajiv Kumar এদের মধ্যে একটা আনহোলি নেক্সাস, করাপশন রিলেটেড সেই নেক্সাস তৈরি হয়েছিল। সেই নেক্সাসটা অনেক বড় বড় করাপশনের ঘটনা ঘটিয়েছে বাংলাতে, এখনও সেই নেক্সাস চলছে।
আট সপ্তাহ পর আদালত অবমাননার মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP Ananda.